নমস্কার, আমি প্রিয়াঙ্কা। এখন বাজে সকাল 4:45, আর আমরা রাতে ঘুমিয়েছিলাম ওই 1:30 নাগাদ, কারণ অনেক আমাদের গল্পগুজব হচ্ছিলো, সবাই মিলে একসাথে হয়েছি। তারপর ঘুমাতে ঘুমাতে একটু লেট হয়ে গেছে, কিন্তু সকাল সকাল উঠে গেছি। এখন সব বোনের নিয়মগুলো হচ্ছে। মাসি প্রথমে নিয়মগুলো করছে, আর মাসির চোখ দিয়ে টপ টপ করে শুধু জল পড়ছে। মানে এই সিচুয়েশানগুলো সত্যি বহুত কষ্টের গো, বিশেষ করে এই মেয়ের বিয়েটা।
একটা দেবে, এক পিস দেবে।
বাসার দাদাই বৌদি কই?
হ্যাঁ, খুলে দিয়েছে।
বৌদি আসে না করে এদিকে?
বৌদি আছে।
এই বিয়েতে কত নিয়ম বলো, ভালো লাগে নিয়মগুলো। এইখানে যেরকম নিয়মটা দেখছি, বোনের তো আগেই শাখা পলা পরানো হয়ে গেছে, তো এখন যারা যারা বোনকে যেগুলো আশীর্বাদ করে দিচ্ছে বিয়ে পারপাস, তো সেগুলো সবাই পরিয়ে টরিয়ে দিচ্ছে। এই আমাদের কাকি পরিয়ে দিচ্ছে শাখা বাঁধানো। তারপর দেখতে থাকো, বুঝতে পারবে মাসি কানের, তারপরে যে হাতের চুড়ি, এগুলো সব সুন্দর করে পরিয়ে টরিয়ে দিচ্ছে। মাসি শুধু কাঁদছে আর বলছে যে পিয়া মানে মাসির হাতের সব কাজ করতো, তারপরে কোনো একটা কিছু মানে মাসিকে আগে না দিয়ে খাবে না, মা বাবাকে দেবে তারপর খাবে। মাসি ধরো কোনো কাজে বেরোলো, ঘরে এসে দেখবে সব রান্না বান্না করে রেখেছে। তাই মাসি আমাদেরকে বলছে যে পিয়া চলে গেলে আমি কি করে থাকবো, তো এগুলো বলছে। আর এখানেও দেখো মাসি কীভাবে কাঁদছে। তাও আমি যখন আসলাম মাসিদের ঘরে, তখন তাই সোনু বলছে তুই আসলি আর একটু আগে পর্যন্ত যা কান্নাকাটি হলো, মানে একটু পরপরই জানো তো সবাই কান্নাকাটি করছে। এবার কি বলতো, কান্নাকাটির সময় না ওই ভিডিও নিতে সত্যি আমার একটু কেমন যেন লাগে।
হ্যাঁ, সবাই একটু একটু করে দেবে।
হ্যাঁ, কেউ ভিডিও করে দিল ঠিক আছে, কিন্তু আমি সেই সময় না নিতে পারি না ভিডিও। আর এটা হচ্ছে আমার মেসো মানে পিয়ার বাবা।
তিনবার টাকা, হ্যাঁ, আরেকবার। হুম।
তারপরে জামাইবাবু এরা খায়।
সকাল সকাল এখন ওই দই চিড়া যে নিয়মটা হয় সেটা খাইয়ে দিচ্ছে, যেহেতু সারাদিন কিছু খেতে পারবে না।
জায়গাটা করলে ভালো লাগবে একটুখানি।
সে করে দিচ্ছে, এরকম ইয়ে করো তো একটু, এরকম করো, দাঁড়াও দাঁড়াও, এরকম একটু নিচে নামাও।
এমনি এই রোদ উঠলে পরে সব খেলার ইয়ে দেখলে খেলবো, কিছু আর অত ইয়ে না, দুটো ভাত খাওয়াই দিলে বাস, আর আবি যাবি
এই জায়গাটায় ফুলটা দেবা না?
এই জাস্ট।
খাই। হাতে।
বাইরে কুয়াশা দেখো, এখন কিন্তু সকাল 7:30 বাজে।
ব্যাকগ্রাউন্ড আসছে? হ্যাঁ। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7:30, আর আমরা উঠেছি আজকে কয়টায়? 4টে, হ্যাঁ 4:30টার দিকে উঠে গেছি, কারণ সকালবেলা দেখলেই নিয়মগুলো হচ্ছিল বোনের, তো নিয়ম টিয়মগুলো তো সবগুলো হলো। এবার সবাই সবার মতো কাজে ধরে নিয়েছে কাজ, আর আমরা একটু গল্প গুজব করছিলাম কাকি। তারপরে তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমার দাদা আসবে, তো দাদা বৌদির সাথে এখনও তোমাদের পরিচয় করিয়ে দিইনি। অ্যাকচুয়ালি আমার একটা স্বভাব খারাপ আছে জানো তো, যে কেউ আসলে তার সাথে যে পরিচয় করিয়ে দেবো তোমাদের সাথে, ওই ব্যাপারটাই না আমি ভুলে যাই, যে ইন্টেনশনালি যে আমি করি তেমন না, আমি ভুলে যাই জানো তো। পরে মনে পড়ে ইস ওদের সাথে তো পরিচয় করালামই না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন গিয়ে একটু বৌদি দাদার সাথে পরিচয় করাবো। হ্যাঁ বৌদি উঠেছে, কিন্তু দাদা এখনও ঘুম থেকে উঠেনি। আর হচ্ছে ব্যাপার সোনাই উঠলো এখন ঘুম থেকে। এখন আমাদের সকালবেলা আবার আরেকজনকে মেহেন্দি পরালাম, মানে আবদার করছিল একটু, তো সেটাও হলো। এখন দেখি ধীরে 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 একটু কাজ যেগুলো হয় সেগুলো করব। তারপরে একটু বোনকে সাজানোর আছে, মানে যেটা হয় আর হলদি লুকের জন্যে সিম্পলভাবে একটু সাজিয়ে দেবো। আর তারপরে চান টান করবো। এবার এই যে সোনুকে নিয়ে আসলাম এই জায়গাতে, আর এত কুয়াশা, মানে এখন 7:30টার সময় এরকম কুয়াশা, তো সকালবেলা বুঝতে পারছো কেমন কুয়াশা ছিল। আর একটু গ্রাম্য গ্রাম্য পরিবেশ তো বেশ ভালো লাগছে গো। চল, আর আমি আসলাম তোমাদের সাথে কথা বলতে একটু এই জায়গাতে। দেখো না সোনু দাঁড়িয়ে আছে বাইরে। এই যে এদিকে খাওয়া দাওয়ার সব প্যান্ডেল হয়েছে, আর এদিকে মেইন প্যান্ডেল। এই যে কি দারুণ কম্বিনেশন হয়েছে গো, লাল টুকটুকে। আয় সোনু আয়। ও এদিকে কাজে কর্মে লেগে গেছে। আয় একটু আয় এদিকে একটু দেখি দেখাই। এদিকে সবাই কিন্তু এই যে কাজ শুরু করে দিয়েছে, রান্না বান্নার কাজ। এই যে দেখা ওইদিকে। বাহ, মাত্র এই দেখ সোনাই ফুল গাছ। ও বাবা, না এখনো পাকেনি, পাকেনি। ফুল এগুলো বড় হবে হলুদ হলুদ। বাহ কি ভালো লাগে দেখতে। এখানে একটা লাইট লাগাবো, দারুণ লাগবে, হেব্বি সুন্দর, খুব সুন্দর। এটা তো আরো সুন্দর।
এই যে আমার কোলে আমাদের পুতুল, ওকে বলো তো ও মাসির আর ছেলের মেয়ে, মাসির ঘরে ছেলে, ছেলের ঘরে মেয়ে। একটু পুপাইকে দেখে আসি, সোনাই তো উঠে গেছে, পুপাই উঠেনি, পুপাইকে দেখে আসি, নাহলে কান্নাকাটি করবে। দাদা কোথায় আছে দাদাকে দেখিয়ে। ওই যে, এই যে পুপাই ঘুমিয়ে আছে। শুনে রে শুনে, কোনো কান্নাকাটি নেই ওর, জানো, কোনো কান্নাকাটি করে না। ঘুরতে ভালো লাগে। আমি ঘুরতে আসবো বলে আমার সাথে একদম সোনুর কোল থেকে আমার কোলে চলে এসছে। আজকে পিসিমণির বিয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওর পিসির বিয়ে না, বলছো না কত ছোট থাকতে পিসির বিয়ে হয়ে যাচ্ছে বলো। আমারও যখন 8 মাস না এরকম বয়স ছিল, নাকি 18 মাস জানি না, তখন আমার ছোট পিসির বিয়ে হয়ে গেছিল। এ শোনা শোনা, এটা দেখেছো? এটা, হ্যাঁ এটা দেখেছো কত সুন্দর, এটা দেখেছো? হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, কে এটা? আমি তো সবাইকে চিনি না ঠিকঠাক। এটা সকাল থেকে বলছিলাম না যে দাদারা আসবে, গতকাল রাত চলে এসছে। তারপরে যেটা আমি বললাম যে আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করতেই ভুলে গেছি, করাতেই ভুলে গেছি। তো এই হচ্ছে বিকি দাদা, ছোট থেকে মানে কাকির বিয়ের দিন থেকে আমাদের সাথে এই একসাথে, মানে বিকি দাদা যে আমার থেকে এক ক্লাস উঁচুতে, মানে এক বন্ধুর মতো ভাই বোনের মতো এরকম।
একসাথে। হ্যাঁ,
আর এই যে হচ্ছে বৌদি, এই বৌদি এবার পুচকাটা মানে খেলা খেলা করছে আমাদের সোনার সাথে।
বৌদি।
এই হচ্ছে দাদা বৌদি। মানে এখন জাস্ট আমরা বড় হয়ে গেছি, নাহলে ছোটবেলার কাহিনী বললে আর শেষ হবে না।
হুম। আর আমি তোমাদের বাসায় গেলে তো বাবার সাথে এত ইসে নেই, মুন্না আমি বেশিটা।
মানে আমরা মানে বহুত মিলছিলাম খেলাধুলা একসাথে। তখন কাকির বিয়ে ক্লাস 4-এ পড়ি না, আমি ক্লাস 4-এ পড়ি, হ্যাঁ, আর বিকি দাদা ক্লাস 5-এ পড়ে তখন থেকে।
হ্যাঁ, ক্লাস 4, আমি ক্লাস 5-এ।
আর বিকি দাদা আমাদের বাড়িতে গেলে তো হয়েই গেল। মানে ওই যে পুচকুটা, আসো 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 আসো, একটু ওরে দেখায় দে। এই যে বিকি দাদার ছেলে, কুয়াশার মধ্যে একা একা খেলছে।
কুয়াশার মধ্যে।
কালকে ঘুমাইতেছে না, পরে হ্যাঁ পরে কইছে তুই ঘুমাস না কেন, কয় কি আমি চোখ খুললেই ঘুমাই।
আমি এরকমই ঘুমাই করছি, এরকম তাকায়। ওই
কি হাড্ডি যে এগুলা
সোয়েটার কোথায় তোর?
আর ঠিক চলো
এরম।
সাজানো হয়ে গেল, একটা ভিডিও করে দেয় না তোর হাতে মোবাইল, তুই বুঝবি কি করবি। আচ্ছা বৌদি একটু দেখো তো সমানটা, এটার সাথে এটা দেখো কতটা।
মুখের লগে। আসো দিদি। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে সামনের দিকটা।
হ্যাঁ হ্যাঁ। পিয়া কথা বলো না।
তুমি বৌদি এখন স্নান করলে, হ্যাঁ এখন স্নান করলে করে নাও।
ওই যে মাকে দেখে না, মাকে দেখে গেছে। ডাক দাও।
হ্যাঁ করবা, ওই যে ওইখানে,
হ্যাঁ এখানে করি নাকি ফুল আছে।
ঠিক আছে শোনো।
হুম, একদম।
হ্যাঁ এবার সামনে ঘুরো, মানে এই যে এই দিক করে ঘুরো।
নিচে রাখ। বাক্সটার উপরে রাখছি। হ্যাঁ ফুল আনছিস? ফুল তো ছোট মার থেকে ও
এমনি থাক। এই যে ফুল রয়েছে তো তোমার। চলো আমাদের সাজানো হয়ে গেল, এবার আমরা কিছু ফটোশুট করব, করে তারপরে যা যা কাজ করো, তারপরে আমি চান টান করবো, এগুলো এখনো হয়নি। চলো এবার স্নান টান করে নি। ও পিসির কাছে যাবে দেখো, চলো। বাহ দারুণ, এদিকে ফটোশুট হচ্ছে।
এগুলো কি গাছ? সারা গাছ।
হলো এটা কি পিয়াদের কি ক্ষেত নাকি?
এদিকে এদিকে এদিকে, তুই এদিকে আয়।
ও ও আরে হাসো হাসো হাসো, আজকেই তো হাসবা। এদিকে সোনা, না সোনা ধরবি না। হ্যাঁ চলো আমরা এদিকে ফটোশুট হচ্ছে। হ্যাঁ এই যে এখানেই আছি আমরা, কি সুন্দর জায়গাটা।
আচ্ছা, ওই গাছ করে একটু এটা ক্লোজ থেকে নত ফটো। দাঁড়া, আমি নিতেছি।
হ্যাঁ এটা ভালো লাগছে। আরে এই ফুলটা চুলে লাগা, এই ফুলটা চুলে লাগা।
ঠিক আছে না? আচ্ছা, দুটো হাত এরকম করে রাখেন।
ওই ওর চুলে ফুল লাগানো নেই, ফুলগুলি তো চুলে লাগায়।
কি
বিপুল এসছে নাকি ফোন করে শোন।
না, আসতে লাগবো, 10 মিনিট লাগবো।
এই যে ভর্তি ফুল। আরে দে তো।
র দিমু, এক সেকেন্ড র।
হ্যাঁ তুই কিছু করবি
হ্যাঁ, আমি তো ফটো আমার না, হ্যারি তুলুম।
তুই? ও আমি ভাবলাম তুই ফুল হাতে লইয়া তুলবি।
বিয়া লাগছে আমার।
তো তাই তো ও লাইনে আইসে, এবার তুই
গন্দি বাত নেই।
সবার বিয়া বিয়া খাইতেছ, আমরা খাবো না তোর বিয়া। আয় ফ্রেন্ড দেখা করতে আইছে।
তোর ফ্রেন্ড
এদিকে বৌদি চলে এসছে। এই হইছে তোর ব্যাপার, বাহ।
লাগা না, এখান থেকে দাও নাও।
ওই আমি কি কইতাছি, স্বীকার কর।
মা কালী কই নাই,
শুনছি তাহলে কানের ডিস্টার্ব হইছে।
তোরা বয়রা হইছ সবটি।
হ্যাঁ চলো
তোমাদের বাড়ি যাচ্ছি আমি।
চলো, আমাদের শুট হয়ে গেল, এবার যাই। বাহ, সবাই বলছে পিয়াকে সরস্বতী ঠাকুরের মতো লাগছে। হ্যাঁ, সাদা লালেরও পড়ছে ছোট মোটো না কি।
আজকে কে কে স্নান করবো না প্রাইজ দেওয়া হবে। আমি করবো না।
দেখো এদিকে ব্রাহ্মণ মশাই চলে এসছে, সব এখন নিয়ম হবে। এদিকে মেশো বৃদ্ধি করছে, একটু আগে অনেক কান্নাকাটি করছিল জানো, আদরের মেয়ে না। ওইদিকে কাকি আর ওইদিকে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মাসির বড় ছেলে, এই যে পুচকুটাকে কোলে নিয়েছিলাম না, পুচকুর বাবা পিয়া, যার বিয়ে, পিয়ার দাদা। তো আমাদের এদিকে সাজা হয়ে গেল, আমার সাজা তো জানোই, আর এই জাস্ট নর্মাল একটুখানি। আর এখন যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে। বৌদির হয় নাই? চলো আমরা সবাই মিলে যাচ্ছি এখন খাওয়া দাওয়া করতে। হ্যাঁ
তা তো বাইরে এসে খাওয়া দাওয়া করো না, তা বাইরে এসে খাবো না।
তুমিও খায় না, আসো, অল্প খায়। এখন বাজে ওই 12:30টার মতো। তো একবারে না দুপুর সকালের খাবার খেয়ে নিচ্ছি, না হলে পরে আর হবে না। আর কাকি তো কান্নাকাটি করতে করতে কাকির দিন গত হচ্ছে, তো ওই জন্যে কাকিকে আমি বললাম চলো খেয়ে নিই, না হলে কাকি বলছে আমি খাবো না খাবো না। তাও খেতে বসেছে একটুখানি, আর খেতে পারিনি জানো। ছেলের বাড়ি থেকে চলে এসছে, আশীর্বাদ কর, বন্ধ করবি না।
এর উপর থেকে নামাইলো।
তোমরা হয়তো ভাবতে পারো যে ছেলের বাড়ি থেকে তত্ত্ব আসছে, মেয়ের বাড়ির মানুষ কেন ধরছে। অ্যাকচুয়ালি এত পরিমাণে তত্ত্ব এসছে, আমি তো ভাবলাম যে একটা গাড়ি মনে হচ্ছে পুরো ফুল শুধু তত্ত্বই ছিল। তো ওনারাই আমাদেরকে ডাকছিল, বলছিল তাড়াতাড়ি আসো সবাই, তত্ত্বগুলো ধরে নিয়ে যাও অনেকগুলো, মানে ওনারাও ধরেছে, এমন না যে ওনারা কিছু নেয়নি, ওনারা নিয়ে আর কুলোতে পারছে না, তখন আমাদেরকে ডাকলো। তাই আমরা গিয়ে একটু ওই হেল্প করে দিলাম, ওই যে আমি, বৌদি, সোনু সবাই মিলে একটু হেল্প করে দিলাম। আর এত পরিমাণে তত্ত্ব ট্রে হয়েছে যে কিনা ওইটুকুনি জায়গার মধ্যে, যে মানে বিয়ের যেখানে হচ্ছে ওই জায়গার মধ্যে আর আটছে না, একটার উপর একটা তত্ত্ব রেখে দিতে হচ্ছে। তারপরে আমি যতটা পেরেছি একটু সব কিছু ছড়িয়ে ছড়িয়ে রাখার চেষ্টা করেছি, মানে দেখতেও ভালো লাগে তো, ফটো হোক বা ভিডিও ক্যামেরা তো দেখতে ভালো লাগে। তো যতটা পেরেছি আমি একটু রেখেছি সাজিয়ে, কিন্তু অনেক তত্ত্ব একটার উপরে একটা জাস্ট মানে রাখা ছিল, জায়গা নেই রাখার। তাও আমরা সবাই বলছিলাম যে কাকিমা একটু দেখো এটা ওটা সাইড করে করে যদি রাখা যায় সব কিছু সুন্দর করে সাজিয়ে, তাহলে দেখতে ভালো লাগবে। তা ওই কাকিমারা সবগুলো চেষ্টা করছিল একটু একটু করে যতটা পারা যায়। আর
ভালো আছেন? ভালো আছেন?
প্রিয়া চলো। হ্যাঁ এই।
আশীর্বাদের পর্বটা কমপ্লিট হলো বোনের। এবার আমাদের জল ভরতে যাওয়ার পালা, তো সেখানেও খুব আনন্দ হয়েছে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই থাকছে। সবাই খুব ভালো থেকো, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।